নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি তিনটে ছোট এলাচ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আখরোট। এই আখরোট দিয়ে আজকে রেসিপি দেখাবো আপনাদের। আখরোটটা আমি মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বেটে নিয়েছি এটা। এখানে আমি চিনিটা ফুটিয়ে নিয়েছি। 1 কাপ চিনি, 1 কাপ জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। এটা চিনির শিরার মতো বানাবো না, জাস্ট ফুটিয়ে নিয়ে চিনিটাকে গুলিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে ততক্ষণ এটা ফোটাবো। এর মধ্যে দিয়ে দিলাম আখরোট বাটা।
চিনি আর আখরোটের মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এটা গরম থাকতে থাকতে এর মধ্যে বাকি সব উপকরণগুলো যোগ করে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব চালের গুঁড়ি। এর মধ্যে কিছুটা আমি গমের আটাও মিক্স করব। এখানে লিকুইড উপকরণটা যতটা নেবেন তার 3 ভাগ অন্তত ওই শুকনো উপকরণটা নেবেন, তাহলে মিশ্রণটা ঠিক হবে। শুকনো উপকরণের মধ্যে যেমন আমার আছে আটা, চালের গুঁড়ি, তারপরে আছে আখরোট। লিকুইড উপকরণের মধ্যে আমি নিয়েছি জল, চিনি যে মিশ্রণটা, আর নিয়েছি দুধ। আপনারা যেরকম যেরকম পরিমাণ নেবেন যে যে জিনিসগুলো সেরকম অনুপাতে লিকুইডটার সাথে গুঁড়ো উপকরণগুলো ঠিকঠাক মতো মিলিয়ে নেবেন। লিকুইডটা ধরুন যদি 1 কাপ হয় লিকুইড উপকরণগুলো, তাহলে গুঁড়ো উপকরণগুলো 3 কাপ হওয়া যায়। একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব আমি এটা।
এখানে যতটা চালের গুঁড়ি আছে আমার এতটা লাগবে না। এই দেখুন, এখানে এক হাতা মতো আমি আটা দিয়ে দিলাম, গমের আটা। স্বাদ মতো নুন দিয়ে দেবো একটু, যাতে মিষ্টি আর নুনের ব্যালেন্সটা হয়। সামান্য এক চিমটে নুন দিয়ে দেবো। মিশ্রণটা খুব ভালো মতো রেডি করে নিতে হবে, একটুও যাতে দানা দানা না থাকে। আমার চাল গুঁড়োটা ঘরে বানানো, কাজে একটু ভেজা ভেজা আছে। আপনারা যদি দোকানের চাল গুঁড়ো দিয়ে বানান তাহলে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এটা ঘরের চাল গুঁড়ি দিয়ে বানাচ্ছি বলে আমার এক কাপের আন্দাজে বলেছি আপনাদের কাছে যে এক কাপ জল দিলে 3 কাপ গুঁড়ো জিনিসটা দিতে হবে। গুঁড়ো যে কিছুই না, গুঁড়ো আটা হোক বা গুঁড়ো চাল হোক, কিন্তু আপনারা যদি দোকান থেকে চাল গুঁড়িটা কেনেন, চাল গুঁড়িটি শুকনো হবে, তাহলে আপনাকে এক কাপের থেকে একটু বেশি জল দিতে হবে, জল হোক বা দুধ হোক। এটা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে, ঠান্ডা করে মাখলে হবে না। আপনাদের দেখাচ্ছি কতটা ঘনত্ব হয়েছে আমার। এ দেখুন, চামচ দিয়ে কাটলে একটা রেখা পড়ছে, এতটাই ঘন হয়েছে। এতটাই পাতলা করে গুলে নিতে হবে। এবার এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা ভেজে নেওয়ার পালা। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, ডুবো তেলে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। কি সুন্দর ফুলেছে দেখুন, পুরো লুচির মতো।
প্রত্যেকটাই খুব সুন্দর ফুলেছে। উপকরণগুলো ঠিকঠাক মাখতে পারলেই ভালো ফুলবে, এটা মাখার কাছেই মেন।
এখানে আমরা এটাকে চালের পিঠে বা চালের মালপোয়া বলে চিনি। আপনারা কী নামে চেনেন এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেসিপির বিভিন্ন ধরনের নাম হয়। আমার ছেলের এটা ভারী পছন্দের একটি খাবার, ও মাঝে মধ্যে এটা খেতে চায়, তাই ওর জন্যই বানিয়ে দেওয়া। আর এমনিতেও বাচ্চারা আখরোট চিবিয়ে খেতে চায় না, আখরোট দিয়ে এই রেসিপিটা বানালে খুব ভালো হয় বাচ্চাদের জন্য। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।